একটি হাসি যা জান্নাতের কারণ হতে পারে। রাসূলুল্লাহ বলেছেন, তোমার ভাইয়ের মুখে হাসি মুখে তাকানো সদকা। তিরমিজি। একবার ভাবো, তুমি কারো দিকে শুধু হাসলে আল্লাহ তাতে সওয়াব লিখে দেন। আজকের দুনিয়ায় মানুষের মুখে রাগ, কষ্ট, হতাশা, কিন্তু যে মানুষ হাসে সে অন্যের অন্তরে আলো জ্বালায়। কখনো তুমি জানো না, তোমার এক টুকরো হাসি হয়তো কারো কষ্ট ভরা হৃদয়ে শান্তি এনে দেবে। রাসূলুল্লাহ সর্বদা মুখে হাসি রাখতেন। যে কেউ তার সামনে আসত, তিনি ভালোবাসার হাসিতে গ্রহণ করতেন। হয়তো তুমি কারো দিকে তাকিয়ে একবার হাসবে, আর সেই হাসির কারণেই আল্লাহ তোমাকে জান্নাতে প্রবেশ করাবেন ইনশাআল্লাহ। তাই আজ থেকে প্রতিজ্ঞা করো, অন্যকে কষ্ট না দিয়ে মুখে হাসি রেখে চলব, কারণ একটি ছোট হাসিও সদকা।